বিশ্ব রাজনীতির চাকা যখন অনিশ্চয়তার এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে, ঠিক তখনই এলো এক অভূতপূর্ব ঘোষণা। Kremlin থেকে জানানো হলো, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রস্তাব দিয়েছেন দুই দেশের মধ্যে বিদ্যমান শেষ পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, যা নিউ স্টার্ট নামে খ্যাত, এক বছরের জন্য এই চুক্তির মেয়াদ বাড়ানো হোক। তবে শুধু বাড়ানোই নয়, পুতিন একটি শর্তও জুড়ে দিয়েছেন, এই সময়ে নতুন কোনো পরমাণু অস্ত্র মোতায়েন সম্পূর্ণরূপে বন্ধ রাখতে হবে। এই প্রস্তাব এসেছে এমন এক সময়ে যখন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা। তাই প্রশ্ন উঠছে, এটি কি কেবল কূটনৈতিক চালাকি, নাকি বিশ্ব শান্তি রক্ষার এক সত্যিকারের উদ্যোগ? এই সবগুলো প্রশ্নের জবাব থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
Провоцирует, ни у кого не должно быть сомнения, Россия в состоянии ответить на любые существующие и вновь возникающие угрозы. Ответить не на словах, а путем применения.
প্রথমেই আসি নিউ স্টার্ট চুক্তি আসলে কি এবং কেন এতটা গুরুত্বপূর্ণ। নিউ স্টার্ট হলো যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সর্বশেষ বড় ধরনের দ্বিপাক্ষিক পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। এটি দুই হাজার দশ সালে স্বাক্ষরিত হয় এবং দুই হাজার এগারো সালে কার্যকর হয়। মূল শর্তাবলী: উভয় দেশ তাদের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ও ভারী বোমারু বিমান সর্বোচ্চ সাতশোটির মধ্যে সীমিত রাখবে। মোতায়েনকৃত পরমাণু ওয়ারহেডের সংখ্যা পনেরোশো পঞ্চাশটির মধ্যে সীমাবদ্ধ থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল চুক্তির অপর পক্ষকে পরমাণু অস্ত্রের সংখ্যা ও অবস্থান যাচাই করার সুযোগ দেয়া। উপগ্রহ চিত্র ও স্থল পরিদর্শনের মাধ্যমে নিশ্চিত করা হয় যে কেউ চুক্তি ভঙ্গ করছে কিনা। সহজ কথায়, এই চুক্তি হলো একটি সুরক্ষা জাল। এটি ছাড়া উভয় দেশই নতুন অস্ত্র তৈরি ও মোতায়েন শুরু করতে পারত, যা পৃথিবীকে আরও ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতার দিকে ঠেলে দিত। বন্ধুরা, এবার আসি পুতিনের প্রস্তাবের দুটি দিক নিয়ে। এক নম্বর দিক, চুক্তির মেয়াদ এক বছর বাড়ানো, এবং দুই নম্বর, এই সময় সব ধরনের নতুন অস্ত্র মোতায়েন বন্ধ রাখা। ট্রাম্প প্রশাসন চাইছিল চীনকেও এই চুক্তিতে যুক্ত করতে, কিন্তু চীন সবসময় তা প্রত্যাখ্যান করেছে, কারণ তাদের অস্ত্র ভান্ডার তুলনামূলকভাবে অনেক ছোট। পুতিন জানতেন এই প্রস্তাব দিলে ট্রাম্প হয় গ্রহণ করবেন, নয় প্রত্যাখ্যান করবেন। প্রত্যাখ্যান করলে ট্রাম্পই হবেন বিশ্বের নতুন অস্ত্র প্রতিযোগিতার দায়ী ব্যক্তি, আর গ্রহণ করলে পুতিন নিজেকে শান্তি ও স্থিতিশীলতার নেতা হিসেবে তুলে ধরতে পারবেন।
চুক্তি শেষ হয়ে গেলে যুক্তরাষ্ট্র ও রাশিয়া প্রথমবারের মতো কোনো নিয়ন্ত্রণ চুক্তি ছাড়া থাকবে। এটি হবে অত্যন্ত বিপজ্জনক। তাই পুতিনের প্রস্তাব এক ধরনের যৌক্তিক ও সময়োপযোগী পথ।
The president is aware of this offer extended by President Putin, um, and I'll let him comment on it later. I think it sounds pretty good, but he wants to make some comments on that himself, and I will let him do that.
The agreement is
এদিকে যুক্তরাষ্ট্র থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও কয়েকটি সম্ভাব্য চিত্র দেখা যাচ্ছে। প্রথমত, আন্তর্জাতিক চাপ ও অস্ত্র প্রতিযোগিতা এড়ানোর জন্য ট্রাম্প প্রশাসন এই চুক্তি গ্রহণ করতে পারে। এতে তারা বলবে চুক্তি টিকিয়ে রাখা হয়েছে এবং ভবিষ্যতে চীনকে নিয়ে আলোচনা সম্ভব হবে। দ্বিতীয়ত, যদি ট্রাম্প জোর দেন যে চীন ছাড়া কোনো চুক্তি নয়, তবে এটি প্রত্যাখ্যাত হতে পারে। এতে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়বে। এবং সর্বশেষ, যুক্তরাষ্ট্র হয়তো বলবে রাশিয়া যেন তাদের নতুন ধরনের ক্ষেপণাস্ত্র উন্নয়ন স্থগিত রাখে। এতে নতুন আলোচনার সুযোগ তৈরি হবে। বন্ধুরা, এবার কথা হচ্ছে বিশ্ব নিরাপত্তায় এর প্রভাব কি পড়তে পারে। প্রথমেই স্থিতিশীলতা বজায় রাখা। চুক্তি কার্যকর থাকলে উভয় পক্ষ একে অপরের সামরিক সক্ষমতা সম্পর্কে নিশ্চিত থাকতে পারবে। এতে ভুল বোঝাবুঝি বা আকস্মিক সংঘাতের ঝুঁকি কমবে। দ্বিতীয়ত, অস্ত্র প্রতিযোগিতা রোধ। চুক্তিটি নবায়ন হলে স্পষ্ট বার্তা যাবে উভয় দেশই নতুন প্রতিযোগিতা শুরু করতে চায় না, ফলে অর্থনৈতিক সম্পদ অন্য খাতে ব্যবহার করা যাবে। এবং তৃতীয়ত, বিশ্বের জন্য দৃষ্টান্ত। দুই পরাশক্তির সহযোগিতা দেখাবে যে রাজনৈতিক বিভেদ থাকলেও গুরুত্বপূর্ণ ইস্যুতে সংলাপ সম্ভব। বন্ধুগণ, একটা বিষয় মাথায় রাখবেন, এই নিউ স্টার্ট চুক্তি নবায়নে শুধুমাত্র পুতিন ট্রাম্প আলোচনা নয়, এটি NATO র উপরও মারাত্মক প্রভাব বিস্তার করে। বিশ্ব রাজনীতির জটিল দাবা খেলায় নিউ স্টার্ট চুক্তি হচ্ছে সেই রাজার গুটি, যার একটি চাল গোটা খেলার মানেই বদলে দিতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এই পরমাণু অস্ত্র চুক্তি নবায়ন নিয়ে আলোচনা শুধু দুই পরাশক্তির বিষয় নয়, এটি সরাসরি প্রভাব ফেলবে NATO জোটের তিরিশটি সদস্য দেশের নিরাপত্তায়ও। ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়া ও NATO র মধ্যে সম্পর্ক ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছানোর পর এই চুক্তির ভবিষ্যৎ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অনেক NATO দেশের নিজস্ব পরমাণু অস্ত্র নেই, তারা যুক্তরাষ্ট্রের তথাকথিত পরমাণু ছাতার সুরক্ষায় থাকে। এই চুক্তি রাশিয়ার অস্ত্রাগার সীমিত করে তাদের উপর পরোক্ষ সুরক্ষা দেয়। এছাড়া পারস্পরিক পরিদর্শন ও স্বচ্ছতার মাধ্যমে রাশিয়ার ক্ষমতা সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়, যা ভুল তথ্যের ঝুঁকি কমায়। পুতিনের প্রস্তাবকে কেউ দেখছেন NATO কে বিভক্ত করার কৌশল হিসেবে, আবার কেউ মনে করছেন এটি ইউক্রেন যুদ্ধের চাপ কমানোর বাস্তব পদক্ষেপ।
NATO অবশ্য স্পষ্টভাবেই বলেছে, চুক্তি বাতিল হলে গোটা বিশ্ব আরও অনিশ্চয়তার মধ্যে চলে যাবে। তাই তারা যুক্তরাষ্ট্র ও রাশিয়াকে দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে চাপ দিচ্ছে। বিশেষত রাশিয়ার নতুন হাইপারসনিক অস্ত্রগুলো নিয়েও তাদের উদ্বেগ বাড়ছে। পরিশেষে নিউ স্টার্ট চুক্তি নবায়ন শীতল যুদ্ধ পরবর্তী সময়ের এক বড় পরীক্ষা। পুতিন ও ট্রাম্পের এই সিদ্ধান্ত শুধু তাদের ব্যক্তিগত উত্তরাধিকারের প্রশ্ন নয়, এটি আগামী কয়েক দশকের জন্য বিশ্ব শান্তির পথও তৈরি করতে পারে। এখানে NATO র ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জোটকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিশ্ব আশা করছে এই কঠিন সময়ে শেষ পর্যন্ত জয়ী হবে প্রজ্ঞা ও সংলাপ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ট্রাম্প কি এই প্রস্তাব গ্রহণ করবে? নিউ স্টার্ট চুক্তি কি ভবিষ্যতে বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে কার্যকর হবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।